ঠাকুর আচার্য পরম্পরায় লীলা করে এসেছেন, এখনো করছেন। তারই একটি বাস্তব উদাহরণ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন বাবাইদা, যিনি বর্তমান আচার্যদেব, সেই বাবাইদা 100 দিনের একটা দীক্ষার প্রোগ্রামে ছিলেন। সেই 100 দিনের প্রোগ্রামে একবার তিনি দেওঘর থেকে গুজরাটের ভদোদরার উদ্দেশ্যে রওনা দিয়েছে, সাথে আরো সব মানুষজন আছে। সেই ট্রেনটা যেতে যেতে হঠাৎ একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে, একটা স্টেশন, এবং সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তখন রাত্রি 10টা থেকে 11টা। সেই সময় এক দাদা তিনি সেই কামরায় উঠলেন। প্রথম উঠে তার হাতে দুটো খাবারের বাক্স ছিল। সেই খাবারের বাক্স দুটো নিয়ে তিনি মিস্টার চক্রবর্তী, মিস্টার চক্রবর্তী বলে চেঁচিয়ে চেঁচিয়ে এক স্থান থেকে অন্য স্থানে, অর্থাৎ এক কামরা থেকে অন্য কামরায় চলেছেন। তিনি যেহেতু নাম বলছেন না, তাই বর্তমান আচার্যদেব তিনি কামরায় থাকা সত্ত্বেও যেহেতু নাম বলছেন না, তাই তিনি সাড়া দেননি। সেই ভদ্রলোক এক কামরা থেকে অন্য কামরা এরকম চিৎকার করে করে গিয়ে যখন ফিরে আসছে, ফিরে আসার সময়ও চক্রবর্তী চক্রবর্তী বলে, মিস্টার চক্রবর্তী বলে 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 ফিরে আসছে। আচার্যদেবের যে কামরায় আছে সেই কামরায় আচার্যদেব সামনে এসে উপস্থিত হতে আচার্যদেব বলছেন, এখানে একটা মিস্টার চক্রবর্তী আছে। যেই বলেছি যে এখানে একটা মিস্টার চক্রবর্তী আছে, তখন তিনি বললেন, আপনাকে এই দুটো খাবারের বাক্স পাঠিয়েছে। কে পাঠিয়েছে তিনিও বলতে পারলেন না। তিনি ওটা বলে তিনি নেমে চলেন। এবার ট্রেনটা চালু হয়েছে, ট্রেনটা পরের স্টেশনে গেছে। তখন আচার্যদেব তিনি বলছেন যে এই দুটো খাবার স্টেশনে দুটো ভদ্রলোক তারা বসে আছে, তাদের কাছে দিয়ে এসো।
এবার সেই কামরায় যত গুরু ভাই ছিল সবাই বেরিয়ে পড়েছে, স্টেশনে চতুর্দিকে খোঁজাখুঁজি করে কোনো মানুষকে দেখতে পায় না। তখন আচার্যদেব বলছেন, তোমরা তো আলোতে খুঁজে এলে, আলোর বাইরে একটু দেখে এসো। হ্যাঁ, আলোর বাইরে অর্থাৎ স্টেশনের একটু সাইডে যেখানে সেরকম ভাবে আলো ছিল না, সেখানে দুজন মানুষ বসে আছে, সারাদিন অভুক্ত। সারাদিন বলতে 24 ঘন্টা তাদের কিছুই খায় না। তারা কারা? তারা হচ্ছে দুটো লরির ড্রাইভার। তাদের গাড়ি খারাপ হয়ে যাওয়ার ফলে সেই গাড়ি সারাতেও পারছে না, আর তাদের কাছে কোনো পয়সা কড়ি ছিল না, ফলে খাবার কিনেও তারা খেতে পায় না। তারা সেই অন্ধকারে বসেছিল, তাদের কাছে খাবার দুটো দিয়ে আসা হলো। পরবর্তী সময়ে খোঁজ নিয়ে দেখা গেল যে সেই দুজন হচ্ছে যে মানুষকে খাবার দুটো পৌঁছে দেওয়া হলো, তাদের মা বাবা ছিল দীক্ষিত। পরবর্তী সময়ে তারা আবার ঠাকুরের চরণাশ্রিত হয়েছিল। এই যে এইভাবে তিনি লীলা করে চলেছেন। সেই আচার্যদেব তিনি এখন আমাদের সেই ঠাকুর একটা বাণী আছে না, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তিনি এখন আমাদের নির্দেশ দিয়েছেন কি আপডেটেড কাজ করতে। আর রিসেন্ট একটা কাজ এসেছে, সেটা হচ্ছে ডিফল্টার যারা, অর্থাৎ যারা অনেকদিন ইষ্টভৃতি করেনি, তাদের বাড়ি বাড়ি পৌঁছাতে। শুধু তাই নয়, তিনি এটাও নির্দেশ দিয়েছেন যে হ্যাঁ, প্রত্যেকটা গুরু ভাইয়ের বাড়িতে যাওয়া, তারা কেমন আছে সেই খোঁজ খবর নেওয়া। আমাদের সেই তার নির্দেশটাকে কার্যকরী করার জন্য সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। সকলকে বলতে আমরা যারা ঠাকুরের চরণাশ্রিত হয়েছি সবাইকে তিনি সেই নির্দেশ দিয়েছেন। আর তিনি নির্দেশ দিয়েছেন দীক্ষার কথা। এখন দীক্ষা একটু কম হচ্ছে, তাই এই ভাদ্র মাসে যাতে দীক্ষা বেশি হয় সেই দিকে আমাদের সকলের সজাগ থাকার কথা তিনি বলেছেন, এবং দীক্ষাটা যাতে বিগত দিনের মতো আবার শুরু হয়, লাখ লাখ দীক্ষা হয়, সেই ব্যাপারে সমস্ত গুরু ভাইদের তিনি নির্দেশ দিয়েছেন। আমরা সেই নির্দেশ পালন করে তার আশীর্বাদকে ফুলফিল করব। এই বলে আপনাদের প্রতি প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি ইষ্টচ্ছ নিরোগ দীর্ঘায়ু জীবন প্রভুর চরণে প্রার্থনা করে, আর আমাদের কাজলদার পরিবারের দাদা ভাই এদের পরিবারের সকলে সুখ শান্তি সমৃদ্ধি ইষ্টচ্ছ নিরোগ দীর্ঘায়ু জীবন প্রভুর চরণে প্রার্থনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।